হাই বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? ঈদের আনন্দ এবং বাংলা নতুন বছরের আমেজ ভাগাভাগি করার জন্য আমরা ভাই বোনের পরিবার সকলে একত্রিত হয়েছি। কিছু সময়ের জন্য আমরা সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ছি। তা ছবি তোলার হাবভাবে বুঝতে পেরেছ? রান্নার সকল উপাদান হাতের কাছে নিয়ে রান্নাঘরটি সাজিয়ে গুছিয়ে নেওয়া হলো। আজ আমরা পরিবারের সবাই মিলে 18 আইটেমের রেসিপি পরিবেশন করব। তাহলে সবাই মিলে থাকো আমার সাথে। এতগুলো আইটেমের কোনো রেসিপি আজ দেখানো সম্ভব নয়, শুধু আইটেমের পরিচয় পর্ব হবে। সালাদ এবং বিভিন্ন রকমের ভর্তার অপূর্ব সমাহার দেখব। এখানে সাজিয়ে রাখা হয়েছে শুটকি ভর্তা, মিষ্টি কুমার ভর্তা, তারপরে আছে এখানে বেল ভর্তা, আলু ভর্তা, হ্যাঁ, চিংড়ি মাছ ভর্তা, কালো জিরা ভর্তা, তারপরে আছে এখানে শুকনো মরিচ ভর্তা, খুব ঝাল, লাউ পাতা ভর্তা, এরপরে করা হয়েছে পটল ভর্তা, ধনে পাতা ভর্তা, টমেটো ভর্তা, ইলিশ মাছ ভর্তা। হ্যাঁ, এখানে প্রায় 12 রকম আইটেম আছে ভর্তার। এরপরে আরও করা হয়েছে এখানে রুই মাছ ফ্রাই, তারপরে চিকেন, এরপরে আছে করলা ভাজি, ইলিশ মাছ ফ্রাই, ইলিশ মাছ ফ্রাই, তারপরে আছে আমডাল। হ্যাঁ, চমৎকার মজাদার একটা ডাল হয়েছে, আমডাল। এরপর সবশেষ আছে গরুর মাংস, ঝাল গরুর মাংস। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এত পরিমাণ খিদে পেয়েছে যে ভিডিও করা হয়নি, সব স্থির ছবি নিয়ে সাজানো হলো।
খাওয়া দাওয়ার পর সকল বাচ্চারা খোশ গল্পে মশগুল। এদিকে বাচ্চাদের বাবা মারাও বসে নেই, তারাও মনের যত কথা জমা ছিল সব ঢেলে দিচ্ছে। তাদের কথার সাউন্ড বন্ধ রাখলাম, কারণ তোমরা শুনলে হাসতে হাসতে বেহুশ হয়ে যাবে। এরা আসলে আমার ছোট বোন, বোন জামাই, ছোট ভাইয়ের বউ। আমার বাবা নাতি নাতনিদের সাথে মজা করছে। এবার শরীরটা অনেক খারাপ, তাই চুপচাপ। তোমরা আমার বাবার জন্য দোয়া করো। বিকেলবেলায় মিষ্টির আয়োজন, যার যা খুশি নিজের মনে করে খাচ্ছে, হরেক রকম মিষ্টি। যেহেতু পহেলা বৈশাখ, তাই ছোট বোন ফল কিনতেও ভুল করে নাই। তে সবাই যার যার বাসায় ফিরে যাই। বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।